নমস্কার, সবাই কেমন আছেন? Rupa'r Diaryতে সবাইকে স্বাগত। তো আপনাদের বাড়িতে অনেকেরই baby আছে বা আশেপাশে কেউ baby আছে, তো দেখবেন babyরা অনেক সময় কান্না করে। তো আমার babyর বয়স এই এক মাস কুড়ি দিন। আমার babyও খুব কান্না করতো এবং শোয়ার সময় পেটটা ঠেলে ঠেলে তুলতো, বুঝতেই পারতাম না যে কী হচ্ছে। তো ডক্টরের কাছে নিয়ে গেলাম। ডক্টরের পরামর্শ অনুযায়ী তিনি বললেন যে ওর পেটে যন্ত্রণা হয় আর প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়। যেহেতু baby ব্রেস্ট ফিডিং করে, তো আমারও গ্যাস হওয়ার সঙ্গে সঙ্গে ওরও গ্যাসটা হয়। সেই জন্য ডাক্তার আমাকে বললেন আপনি massage করুন। তো এই babyকে এই massage গুলো করতে আমার baby এখন পর্যন্ত মোটামুটি আর তেমন কান্না করে না, গ্যাসটা খুব কম হয়। আর বুকের দুধ খাওয়ানোর পরপরে আমি ঢেকুর তলায়, তারপরে দিনের কোনো একটা সময়, নির্দিষ্ট সময় অনুযায়ী babyকে massage করাই। massage করাতে দেখলাম babyর হেলথ খুব গ্রো করছে। তো আমার babyর ওয়েটটা খুবই কম হয়েছিল, তো আস্তে আস্তে দেখলাম massage করানোর পর গ্যাসটাও কমে গেছে, পেটের যন্ত্রণাটাও কমে গেছে, আর এবং baby খুব হাসি খুশি খেলছে, আর যন্ত্রণাটা তেমনভাবে হচ্ছে না। হলে পেটে যন্ত্রণা হলে babyর অন্যরকম একটা কান্না করতো, সেটা আর করছে না। তো আপনারা এই ভিডিওটা দেখলে নিশ্চয়ই উপকৃত হবেন।